ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best Renata pharmaceutical PLC। তো রেনাটা ফার্মাসিউটিক্যাল পিএলসি তারা কিন্তু আজকে আপনার যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অথবা আগামী শুক্রবার তারা আপনার পত্রিকাও পাবেন, তার আগে আপনাদের জন্য নিয়ে আসছি। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তারা প্রফেশনাল সার্ভিস অফিসার পিএসও, হ্যাঁ, তাদের জেনারেল টিমের জন্য তারা কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তাদের এইটার জন্য আপনি কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, কোনো অভিজ্ঞতার প্রয়োজন লাগবে না। সারা বাংলাদেশ থেকে আপনার নিকটস্থ অফিসে সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো আসুন আমরা বিস্তারিত বিজ্ঞপ্তিটা দেখি। বিস্তারিত বিস্তারিত দেখলেই কিন্তু বিস্তারিত বিস্তারিত পেয়ে যাবো আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, Renata hiring professional medical service officer, হ্যাঁ, জব রেসপন্সিবিলিটি হিসেবে তো জানেনই যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে কিন্তু আপনার কাজই হচ্ছে আপনার যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর আপনার ইনফরমেশনগুলো ডাক্তারের মাধ্যমে ইয়া করতে হবে, লেখাইতে হবে ইনফরমেশন, নতুন নতুন প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর বিভিন্ন ওষুধের ও দোকান থেকে আপনাকে ইয়া করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে সাধারণত। তো এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তারপরে হচ্ছে আপনার সেলস টার্গেট, তো এটা অবশ্যই থাকবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। আর হচ্ছে গিয়ে বেনিফিট বা ইয়া হচ্ছে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা। এখন দেখেন এর আগে আমরা অনেকগুলো দিয়েছি, সেখানে কিন্তু তারা উল্লেখ করেছে এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি যে কোনো সাবজেক্টে আপনার গ্র্যাজুয়েট অনার্স মাস্টার কমপ্লিট করা হলে হয়ে যাবে। তবে অনেক জায়গায় দেখবেন আপনার এই যে সায়েন্স উল্লেখ করে, কিন্তু এখানে কিন্তু তারা সায়েন্স উল্লেখ করে নাই। এটা একটা বড় ইয়া, এটা একটা বড় একটা পাওয়া। সেক্ষেত্রে আপনারা সকলে কিন্তু এখানে ইচ্ছা করলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু তারা উল্লেখ করে নাই। সায়েন্স, আর্টস, কমার্স সবাই এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা বোঝা যাচ্ছে তাদের ইয়াতে আবেদন মানে বিজ্ঞাপন হইতে। আর ইন্টারভিউটা হচ্ছে সকাল 10 থেকে 2টা। তো এখানে যে জয়েন দিবেন আপনারা, এখানে জয়েন দিলে আপনারা কি কি ইয়া পাবেন। তো রেনাটা একটা আকর্ষণীয়ভাবে স্যালারি প্যাকেজ দিবে। তো তার স্যালারি প্যাকেজের পাশাপাশি অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো থাকবে, হ্যাঁ, অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো থাকবে, সেই সুযোগ সুবিধা গুলার ইয়া হচ্ছে আপনার এই যে যেমন থাকবে হচ্ছে আপনার মেডিকেল বেনিফিট, তারপর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, হ্যাঁ, ফেস্টিভ্যাল বোনাস, WPS, এগুলা কিন্তু আপনার পাবেন। আকর্ষণীয় ইনসেন্টিভ পাবেন, প্রভিডেন্ট প্রফিট শেয়ার পাবেন, ফরেন ট্যুর পাবেন, টিএডিএ পাবেন, গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন, skill encashment training, walk in interview. এই যে স্যালারির পাশাপাশি এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা এই রেনেটা পিএলসিতে আপনার প্রফেশনাল সার্ভিস অফিসার পরে পেয়ে যাবেন। তো এখানে এখন কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে। হ্যাঁ, আপনার নিকটস্থ যে ইয়াটা আছে, তো প্রথমে তারা দিতেছে আগামী 1, 2, 3 ফেব্রুয়ারি, আগামী 1, 2, 3 ফেব্রুয়ারি 2026 তারিখ Plot number 1, Milk Vita road, section 7, Mirpur, Dhaka, এই ঠিকানায় দিতে পারবেন। ইন্টারভিউ লোকেশন তো টাইম তো বললাম সকাল 10টা থেকে আপনার দুপুর 2টা পর্যন্ত। তারপর হচ্ছে ব্রহ্মপুত্র ডিপো, ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহ, সেখানে দিতে পারবেন হচ্ছে আপনার 2 ফেব্রুয়ারি 2026 তারিখ, বাইপাস মোড়, ঢাকা রোড, দিঘারকান্দা, ময়মনসিংহ। তারপর আছে টাঙ্গাইল ডিপো, হোল্ডিং নাম্বার 1135, বিশ্বাস বাতকা, আতকাপাড়া, আতপুকুর রোড, টাঙ্গাইল। তারপর আছে মধুমতি, মধুমতি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর দিতে পারবেন আপনার 2 ফেব্রুয়ারি। এই চারটা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর যাদের বিভাগ নাই বা জেলা নাই তারা কিন্তু সারা বাংলাদেশে এই 3 দিন এই তাদের হেড অফিসে এসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, এখন কি কি ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দেবেন? তো interest candidate are welcome to walk in interview, address mention with about on application করবেন। আপনারা অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন, অ্যাপ্লিকেশনের সাথে সিভি থাকবে, আপডেট সিভি থাকবে, original and photocopy all academic certificate, NID card as per give date. এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর যদি আপনার এক্সপিরিয়েন্স যারা আছেন তারা যদি থাকেন তো তাদেরকে অবশ্যই আগের কোম্পানিতে ছাড়পত্র, তারপর হচ্ছে আপনার ক্লিয়ারেন্স বা অন্যান্য যে পেপারগুলো থাকবে এগুলো আপনাদেরকে নিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে হবে এই রেনাটা পিএলসিতে। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা, হ্যাঁ এটা ছিল বিজ্ঞপ্তিটা আপনার রেনাটা পিএলসিতে যেটা প্রকাশ করছে। তো আপনাদের জন্য এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।